রান্না একটি শিল্প। শিল্পী যেমন যত্ন নিয়ে তার তুলির ছোঁয়ায় একটি ছবিকে মনের মতো করে ফুটিয়ে তোলেন, তেমনি মনোযোগ দিয়ে রান্না করলে খাবারের স্বাদ দীর্ঘদিন পর্যন্ত থেকে যায়। রান্না আর রন্ধনশিল্প দুটো দুই জিনিস। রান্না করা হলো শুধু খাওয়ার উদ্দেশ্যে, আর রন্ধনশৈলী হচ্ছে রান্নার স্বাদ থেকে শুরু করে পরিবেশন পর্যন্ত। এক সময় ছিল যখন রান্নাবান্না ছিল শুধু ঘরকেন্দ্রিক, কিন্তু আধুনিক বিশ্বে রন্ধন শিল্প একটা শক্ত অবস্থান করে নিয়েছে। এই রন্ধনশিল্পের সূচনা হয় প্রায় দুই মিলিয়ন বছর আগে, আদিম মানুষের সাথে শুরু হয়েছিল। প্রাচীন বাংলার আহারের মধ্যে অন্তর্ভুক্ত ছিল ভাত, মাছ, মধু, দুধ এবং সবজি। বাঙালি খাবারের ভিন্নতা, বিচিত্রতা ব্যাপক ও বিশাল। বাঙালি খাবার রান্নার ক্ষেত্রে প্রধানত সরিষার তেল এবং মশলা হিসেবে হলুদ, মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, জিরা, লবঙ্গ, এলাচ, দারচিনি ইত্যাদি ব্যবহার করা হয়। দৈনন্দিন আহারের ক্ষেত্রে ভাত, ডাল, ভর্তা, ভাজি, বাটা শাক, শুক্তো, চচ্চড়ি, মাছের তরকারি, সবজি উল্লেখযোগ্য। আর এই রন্ধন শিল্পটা একজনের সাথে আরেকজনের কখনোই মিলবে না। রন্ধন শিল্প হলো খাদ্য রান্না, পরিবেশন ও সাজানো বিষয়ক শিল্প। এই শিল্পে নিযুক্ত ব্যক্তিবর্গকে বাবুর্চি, শেফ বা রাঁধুনি বলা হয়। সাধারণত রন্ধনশিল্পীগণ পেশা হিসেবে হোটেল বা রেস্তোরাঁর মতো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন। এই রন্ধনশিল্পে নারী ও পুরুষ উভয়েই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সেরকমই একটি রান্না কচুরলতি ও চিংড়ি মাছ, যে রেসিপিটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে।
এভাবে যত্ন করে রান্না করলে খাবারের যেমন স্বাদ থাকে, তেমনি পরিবারের সদস্যদের কাছে নিজেকে তুলে ধরার একটা সুযোগ সৃষ্টি হয়। তাই খুব সহজেই তৈরি করে নিতে পারেন কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। কচুরলতি একটি পুষ্টিকর সবজি যা ভিটামিন, খনিজ এবং আঁশ সমৃদ্ধ। এটি রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে এবং হজমে সাহায্য করে। এছাড়াও কচুরলতিতে ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান রয়েছে যা শরীরের জন্য খুবই উপযোগী। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন আর মতামত জানাবেন।